একটা কমন সমস্যা, পরে জামা বানাইতে বানাইতে নিজের জামা বানানো ভুলে যায়। তো জামাটা এক বছর আগে কাটা ছিল, এখন জামাটা কমপ্লিট করলাম। তারপরে এই যে পেস্টিংয়ের যে কাপড়টা আছে, এইটা হচ্ছে আমি রাউন্ড করে এভাবে পাতা করে পাতা শেপ করে কাটিং করে নিয়েছি। এটা কাপড়ের উপরে জাস্ট বসিয়ে কাপড়গুলো কেটে নিলাম বাড়তি করে। তারপরে গাম দিয়ে পেস্টিংয়ের উপরে বসিয়ে পেস্টিংয়ের যে মাপ রয়েছে সেই মাপ অনুসারে কাপড়টাকে ভেঙে দেবো। তো ভেঙে দিয়ে এভাবে করে পাতা তৈরি করে নেব। আর মাঝে যে আমি গোলটা দেবো, এই গোলটা দেওয়ার জন্য ওটা গোল করে নিয়েছি আর বাড়তি কাপড় রেখে গোলটা কেটে নিয়েছি। এখন বাড়তি কাপড়গুলো সুন্দর করে আঠা দিয়ে লাগিয়ে নেব। তারপরে এই যে গোলটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যে পাপড়িগুলো তৈরি করেছি, এই পাপড়িগুলো জাস্ট একটি করে নিয়ে এর উপরে আঠা বসিয়ে একটির উপর একটি এভাবে করে বসিয়ে নিতে হবে। তো আমি 5টা করে পাতা দিয়েছি আর মাঝখানে আবার গাম দিয়ে ওই গোলটা এর উপরে জাস্ট বসিয়ে দিয়েছি। তো বসানোর পরে আমি এখানে একটু চুমকে লাগিয়ে নিয়েছি। তো আমি জামার যে ডিজাইনটা ওটার উপরেও কিন্তু চুমকি লাগিয়ে নিয়েছি। তো চুমকি লাগালে কি হয়, একটু সুন্দর বৃদ্ধি পাইছে। তোমরা চাইলে কিন্তু পুঁথি লাগা নিতে পারো, পুঁথি লাগালে সব থেকে সুন্দর হবে। তো পুঁথি লাগানোর সময় ছিল না, তাই আমি আঠা দিয়ে এটা বসিয়ে নিলাম। তারপরে যে ফুলটা বসানোর পরে জামার লুকটাই কিন্তু চেঞ্জ হয়েছে। তারপরে সুই সুতা দিয়ে এমন সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। জামার কাপড়ে একটু বেশি যাবে এবং লাল কাপড়ে হালকা করে সেলাইটা বসাতে হবে, তাহলে কিন্তু সেলাইটা সুন্দর ফিনিশিং আসবে। তারপর জামাটা কমপ্লিট করার পরে জামাটা সত্যি সত্যি অসাধারণ হয়েছে। আর ক্যামেরার কারণে কিন্তু জামার কালারটা সুন্দরভাবে বোঝা যাচ্ছিল না, যেহেতু রাত্রের ভিডিও। তো বাস্তবে কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। তোমরা চাইলে এরকম বানিয়ে নিতে পারো। আমাকে ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবে, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আল্লাহ হাফেজ।